প্রচণ্ড গরমের পরে প্রকৃতিতে শীতের ছোঁয়া এসে লেগেছে। ঘুরে বেড়ানোর সময় শুরু হয়ে গেছে। কক্সবাজার, বান্দরবান বা গদবাঁধা ঘুরে বেড়ানোর জায়গাগুলো ঘুরতে ঘুরতে আমরা সবাই বিরক্ত। মানুষ যেমন পুরাতনকে হারাতে চায় না, তেমনি নতুনকেও খুঁজে পেতে চায়। নতুন কিছুকে খুঁজে পাওয়ার আশায় আজ আপনাদের আমার সঙ্গে নিয়ে যাব সাতক্ষীরা জেলার মুন্সিগঞ্জে। সুন্দরবন, ছুটে চলা নদীর জোয়ার ভাটা, বন থেকে ভেসে আসা মায়াবী পাখির ডাক, অপরূপ নৈসর্গিক প্রকৃতি আর অসাধারণ থাকার জায়গা, সেই সাথে সুন্দরবনের বাগদা চিংড়ি দিয়ে দুপুরের খাওয়া দাওয়া, এই সব কিছু মিলেই মুন্সিগঞ্জ সফর।
এই মুন্সিগঞ্জ এলাকাটি সুন্দরবন কোলঘেঁষা এবং অনেক নির্জন একটি এলাকা। আপনারা যদি নিরিবিলিতে একটি দিন বা দুইটি দিন কাটাতে চান তবে কিন্তু মুন্সিগঞ্জ ভ্রমণের জন্য বেস্ট প্লেস হবে।
চারিদিকে গ্রাম্য সবুজের মাঝে বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে ভ্রমণ করার এক অনন্য ঠিকানা হয়ে উঠতে পারে মুন্সিগঞ্জ। ঢাকা থেকে রওনা দিয়ে মুন্সিগঞ্জে যাওয়ার জন্য সকাল এগারোটায় পৌঁছে গিয়েছিলাম সাতক্ষীরার শ্যামনগর উপজেলায়।
বাংলাদেশের ছাত্র আন্দোলন ও সরকার পরিবর্তনের কারণে অনেক দিন থেকেই ঘুরতে পারিনি। অনেক দিন থেকেই ভাবছিলাম নতুন কোথায় ঘুরতে যেতে পারি। অনেক ভাবনার পরে আজ পহেলা নভেম্বর দুই হাজার চব্বিশ চলে আসলাম বাংলাদেশের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায়। মুন্সিগঞ্জ শ্যামনগর উপজেলার একটি ইউনিয়ন। মুন্সিগঞ্জ সুন্দরবন কোলঘেঁষা একটি ইউনিয়ন। মুন্সিগঞ্জ থেকে সুন্দরবনের অপার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আমি দুই দিন এক রাত মুন্সিগঞ্জে থাকব। এই হচ্ছে শ্যামনগর বাজার, আর এই হচ্ছে শ্যামনগর বাজারের মোটরসাইকেল স্ট্যান্ড। এখান থেকে আমি একটি মোটরসাইকেল ভাড়া করলাম। শ্যামনগর থেকে মুন্সিগঞ্জ যেতে আমার ভাড়া পড়লো একশো আশি টাকা। শ্যামনগরে এসে দেখলাম শ্যামনগর থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রচুর পরিমাণে মোটরসাইকেল ভাড়া পাওয়া যায়। শ্যামনগর উপজেলা শহর থেকে মুন্সিগঞ্জের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটারের মতো। আমি ইতিমধ্যেই মুন্সিগঞ্জে একটি রিসোর্ট বুক করেছি। রিসোর্টের নাম বর্ষা। মুন্সিগঞ্জে রাতে বর্ষা রিসোর্টেই থাকবো। সাতক্ষীরা, বাগেরহাট, খুলনা এই তিনটি বাংলাদেশের সুন্দরবন জেলা। সুন্দরবন জেলাগুলোর মধ্যে সাতক্ষীরাতেই সুন্দরবনের ঘনত্ব সবচেয়ে বেশি।
এই জেলাগুলোতে প্রচুর পরিমাণে নদ নদী নালা রয়েছে। প্রচুর নদ নদী নালার জন্য সাতক্ষীরার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। এখানে গাছপালার ঘনত্ব কিন্তু অনেক বেশি দেখছি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই বড় বড় গাছপালা চোখে পড়ছে।
মোটরসাইকেলে উঠে যাত্রা শুরু করার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল সুন্দরবন। সুন্দরবনের সবুজ প্রকৃতির ভিতর দিয়ে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম রিসোর্টে।
রিসোর্টে এসে পৌঁছালাম। এই হচ্ছে রিসোর্ট, আর রিসোর্টের সামনে অনেক গাছপালা রয়েছে। এক রাত এই রিসোর্টে থাকবো আর মুন্সিগঞ্জ ঘুরে দেখব দুই দিন। আগেই বলে রাখছি, এই রিসোর্টে থাকার জন্য আমার কিন্তু কোনো পেইড প্রমোশন নেই। মুন্সিগঞ্জে বেড়াতে এসেছি আর বেড়াতে এসে এই রিসোর্টে থাকছি।
বেশ সুন্দর তিনতলা ভবনে আমার রুম ছিল নিচতলায়। রুম ছিল বেশ বড়, কিন্তু রুমের সাথে কোনো ব্যালকনি ছিল না। ব্যালকনি না থাকায় বাইরের প্রকৃতির ভালো ভিউও ছিল না।
এই হচ্ছে আমার রুম। রুমে A C, sofa, dressing table, television সবই আছে। আর এই হচ্ছে বেড। বেড বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়াশরুমও বেশ পরিষ্কার, বেশ ভালো মানের রুম। এই রুমে রাতে থাকতে আমার এক হাজার টাকা ভাড়া দিতে হবে। আর দেখুন, জানলা দিয়ে বাইরের খুব সুন্দর প্রকৃতি দেখতে পাচ্ছি। এই হচ্ছে রিসোর্টের সামনের দিক, আর এই হচ্ছে রিসোর্টের পিছনের দিক। রিসোর্টের পিছনের দিকে প্রচুর গাছপালা রয়েছে, আর এখানে একটি খুব সুন্দর পুকুর রয়েছে। এই পুকুর দেখে এই গরমে পুকুরে নেমে পড়তে ইচ্ছে হচ্ছে। না, সত্যি রিসোর্টের প্রকৃতি অনেক সুন্দর, অনেক মনোরম।
রিসোর্টের পিছনের পুকুরটি পুরো রিসোর্টের সৌন্দর্য বৃদ্ধিতে আলাদা এক মাত্রা যোগ করেছে। রিসোর্টের চারিদিকে প্রচুর গাছপালার কারণে ফিল করছিলাম সুন্দরবনের ভিতরেই কোনো এক রিসোর্টে থাকছি।
বাংলাদেশে ক্লাইমেট খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। গত দশ পনেরো বছরে বাংলাদেশে ব্যাপকভাবে ক্লাইমেট পরিবর্তন হয়ে গেছে। একসময় বাংলাদেশে নভেম্বর মাসে শীত পড়তো, আর এখন গরম। এই এলাকায় অনেক গাছপালা দেখছি, এত গাছপালা থাকার পরেও এখানে কিন্তু অনেক গরম। এই হচ্ছে রিসোর্ট। এই রাস্তাটি মুন্সিগঞ্জ থেকে এসেছে, আর সামনের এই রাস্তাটি গিয়ে মিশেছে নদীতে।
এটি চুনা নদী, এই নদীর ওপারেই সুন্দরবন। এই হচ্ছে সুন্দরবন। এগুলো সুন্দরবনের গাছ। এখন বোঝাই যাচ্ছে ভাটা চলছে। জোয়ারের সময় জল একদম এই উপর পর্যন্ত উঠে আসে, আর ভাটা চলছে এজন্য জল অনেক নিচে। জোয়ার ভাটার দেশ সুন্দরবন। জোয়ার ভাটাকে ভালোভাবে বুঝতে চাইলে অবশ্যই সুন্দরবনে আসতে হবে। বাংলাদেশের সুন্দরবন অংশে পর্যটকরা সাধারণত খুলনা ও সাতক্ষীরা এই দুইটি জেলা দিয়ে সুন্দরবনের ভিতরে প্রবেশ করে। যদিও আমি এইবার সুন্দরবনের ভিতরে প্রবেশ করছি না, শুধুমাত্র মুন্সিগঞ্জ ঘুরে দেখব। এখন সময় প্রায় দুপুর দুইটা। প্রচণ্ড ক্ষুধার্ত। রিসোর্টেই খাবারের ব্যবস্থা রয়েছে, কিন্তু রিসোর্টে খাবার খাইতে চাইলে আগে থেকে অর্ডার দিতে হয়। আমি আগে থেকে অর্ডার দিইনি, এই জন্য দুপুরের খাবার রিসোর্টে খেতে পারছি না। এখন যাচ্ছি মুন্সিগঞ্জ বাজারে দুপুরের খাবার খাওয়ার জন্য। পরন্ত বিকেলে চলে আসলাম মুন্সিগঞ্জ ব্রিজে। সামনে এই হচ্ছে মুন্সিগঞ্জ ব্রিজ। চুনা নদীর উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। এই ব্রিজ থেকে চারিদিকের দুর্দান্ত ভিউ পাওয়া যাচ্ছে। আর এগুলো সবই সুন্দরবনের গাছ, এগুলো সবই সুন্দরবনের গাছ। আর সামনে এই হচ্ছে নদী, এই নদীর নামই চুনা নদী। দুর্দান্ত প্রাকৃতিক সৌন্দর্য, দারুণ। আর সামনে এই হচ্ছে সুন্দরবন। বর্ষার শেষ, শীতের শুরু, এই সময়ে প্রকৃতি এমনিতেই অনেক সুন্দর লাগে দেখতে। এখান থেকে দাঁড়িয়ে সামনের সুন্দরবন দেখছি। দেখুন সুন্দরবনের গাছগুলো কত সবুজ। এখান থেকে সুন্দরবন দেখতে অসাধারণ সুন্দর লাগছে। সুন্দরবনের এই সৌন্দর্য আসলে ভাষা দিয়ে বলে প্রকাশ করা সম্ভব না আমার পক্ষে।
অনেক দিন মনে রাখার মতন একটি বিকেল কাটিয়েছিলাম মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের ব্রিজ থেকে দাঁড়িয়ে সুন্দরবনের অপরূপ প্রকৃতি দেখতে দেখতে কখন যে সন্ধ্যা নেমে এলো তা বুঝতেই পারিনি।
সাতক্ষীরার মুন্সিগঞ্জের বর্ষা রিসোর্ট থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এই রিসোর্টটি অনেক নিরিবিলি জায়গায় অবস্থিত এবং চারিদিকে অপূর্ব প্রাকৃতিক পরিবেশ। গতকাল রাতে বেশ ভালো ঘুম হয়েছে। এই মুন্সিগঞ্জ এলাকাটি সুন্দরবন কোলঘেঁষা এবং অনেক নির্জন একটি এলাকা। আপনারা যদি নিরিবিলিতে একটি দিন বা দুইটি দিন কাটাতে চান তবে কিন্তু মুন্সিগঞ্জ ভ্রমণের জন্য বেস্ট প্লেস হবে। তবে মুন্সিগঞ্জে আসলে অবশ্যই রিসোর্টে থাকতে হবে। মুন্সিগঞ্জে বেশ কয়েকটি রিসোর্ট আছে, যে কোনো রিসোর্টেই থাকতে পারেন। এখন সময় প্রায় সকাল নয়টা। এইমাত্র রিসোর্ট থেকে বের হলাম সকালের নাস্তা করার জন্য। নাস্তা করে নিয়ে মুন্সিগঞ্জ এলাকাটি ঘুরে দেখব। এই রিসোর্টের যে জায়গাটি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে এই রিসোর্টের ডাইনিং। এই হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ের আশেপাশে অসংখ্য গাছপালা রয়েছে। গাছপালার ওপারে তাপমাত্রা তিরিশ ডিগ্রি বেশি, অথচ এখানে তাপমাত্রা অনেকটাই কম। রিসোর্টের আরেকটি জিনিস ভালো লেগেছে, সেটি হচ্ছে রিসোর্টটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। সকালের নাস্তা পরিবেশনা করে ফেলেছে। এই হচ্ছে সকালের নাস্তা, ডাল, রুটি, ডিম। সকালের নাস্তার খরচ পড়ল একশো পঁচিশ টাকা। এই রিসোর্টে থাকার খরচ ও খাওয়ার খরচ আলাদা। অনেক রিসোর্টে থাকা ও খাওয়া প্যাকেজ আকারে পাওয়া যায়, কিন্তু এই রিসোর্টে আলাদা। সকালের নাস্তা খুব দ্রুত শেষ করে মুন্সিগঞ্জ ঘুরে দেখার জন্য বের হব। মুন্সিগঞ্জে একটি পার্ক আছে, আকাশ নীলা পার্ক। সেই পার্কে তো যাবই, সাথে আশেপাশেও ঘুরে দেখব। সকালের নাস্তা শেষ করে এইমাত্র রিসোর্ট থেকে বের হলাম। রিসোর্টের সামনেই একটি রাস্তা আছে। এই রাস্তাটিকে বলা হয় সুন্দরবন রাস্তা, কারণ এই রাস্তাটি পুরোটাই সুন্দরবন ঘেঁষা। রাস্তার ডান পাশেই সুন্দরবন আর বাম পাশে জনবসতি। এখন এই রাস্তা ধরে কিছুটা পথ হাঁটবো। সামনে কিছু গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোর দিকে যাব। সাতক্ষীরার সুন্দরবন ঘেঁষা এই অঞ্চলের বেশিরভাগ মানুষের জীবন ও যাপন পুরোপুরি সুন্দরবনের উপর নির্ভরশীল। এই গ্রামটির নাম কলবাড়ি। আমি যে রিসোর্টে উঠেছি সেই রিসোর্টটিও এই কলবাড়ি গ্রামেই অবস্থিত। এই হচ্ছে গ্রামের মানুষের বাড়িঘর। বাড়িঘর দেখে বোঝা যাচ্ছে এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক অবস্থা খুব একটা ভালো না। এই রাস্তাটি সুন্দরবন রাস্তা। এই রাস্তার দুপাশে প্রচুর গাছপালা রয়েছে। রাস্তাটিও বেশ নিরিবিলি, এজন্য এই রাস্তায় হাঁটতে বেশ ভালো লাগছে। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মাটি কাটেন নাকি?
না, মাটি কাটতেছি এখন তো, মাটি কাটতেছি।
ও, এখান থেকে সুন্দরবন শুরু নাকি?
হ্যাঁ, এখান তো সুন্দরবন শুরু।
কোনটা কোন গাছ?
এটা কি, এটা গেউ গাছ, গেউ গাছ এটা, এটা কেওড়া গাছ, এটা বাইন গাছ।
গেউ। হ্যাঁ হ্যাঁ,
আর সুন্দরী পশু তো এদিক দেখা যাচ্ছে না।
সুন্দরী পশু নাই এখানে।
সুন্দরী পশু এই আমাদের লোকালয় নেই, কিন্তু জঙ্গলে মিলে আছে।
ও, এখানে বাঘ আসে না?
না, এখানে বাঘ আসে না, বাঘ আসে আরও ওই দূরে।
আর আরো দূরে। হ্যাঁ, আপনারা কি করেন?
আমি জঙ্গলে মাছ মারি, কাঁকড়া ধরি,
কেমন চলে আপনাদের জীবন?
ওই আল্লাহ কোনো গতি নিয়ে চালায়, খুব একটা ভালো না।
হ্যাঁ, খুব একটা ভালো না। তো ভালো থাকেন, ঠিক আছে।
আবার আবার হ্যাঁ ভালো আছে। রাত্রি জঙ্গলে।
রাস্তার পাশে প্রচুর গাছপালা থাকার কারণে রাস্তা থেকে সুন্দরবন খুব একটা ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না। এই জায়গা থেকে সুন্দরবন স্পষ্ট দেখতে পাচ্ছি। সামনে এই হচ্ছে সুন্দরবন, এই নদীর ওপারেই সুন্দরবন। এই গ্রামটি অপূর্ব সুন্দর, মনোমুগ্ধকর। সুন্দরবন সবসময় আমাকে ডাকে। সুন্দরবন আসতে আমার খুবই ভালো লাগে। বিশেষ করে সুন্দরবন ঘেঁষা এই গ্রামগুলোর প্রাকৃতিক সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। রিসোর্ট থেকে অনেকটা পথ হেঁটে সামনে চলে এসেছি। সামনে মেন রাস্তা দেখতে পাচ্ছি, ওইখানে এখন এদিক দিয়ে নেমে মেন রাস্তায় যাব। এখন একটি ভ্যান ভাড়া করলাম। এই ভ্যানে যাব মুন্সিগঞ্জের আকাশ নীলা পার্কে। যে ছোট ভাইয়ের ভ্যান ভাড়া করেছি তার সাথে আমার একটি মিল আছে। তার নামও বাপ্পি, আমার ডাক নামও বাপ্পি। ও হচ্ছে আমার মিতা। তার ভ্যানেই এখন আকাশ নীলা পার্কের উদ্দেশ্যে যাচ্ছি। মুন্সিগঞ্জের রাস্তাঘাটগুলো বেশ ভালো, থাকা ও খাওয়ার ব্যবস্থাও ভালো। মুন্সিগঞ্জকে আমার বেশ ভালো লাগলো। দুদিন এক রাতের জন্য মুন্সিগঞ্জ পর্যটকদের কাছে খুব ভালো একটি ভ্রমণ স্থান হতে পারে। ইতিমধ্যে আমি আকাশ নীলা ইকো ট্যুরিজম সেন্টারের সামনে চলে এসেছি। আমার সামনে এই হচ্ছে আকাশ নীলা ইকো ট্যুরিজম সেন্টারের গেট। সম্ভবত এখান থেকে টিকিট কাটতে হবে। এখানে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে টিকিট কাটবো। টিকিট কত করে? বিশ টাকা। ভিতরে প্রবেশ করতে বিশ টাকা দিয়ে টিকিট কাটতে হলো। বাম দিকে একটি ওয়াকিং ট্রেল গিয়েছে, এই ট্রেলটি জঙ্গলের ভিতরে ঢুকে গিয়েছে, আর দুপাশে সুন্দরবনের গাছপালা রয়েছে। এই জায়গাটি অনেক নিরিবিলি। গত পনেরো থেকে বিশ বছরে বাংলাদেশের জনসংখ্যা যেভাবে বেড়েছে তাতে বাংলাদেশের কোথাও নিরিবিলি জায়গা পাওয়াই দুষ্কর। বাংলাদেশের যে কোনো গ্রামে চলে যাবেন, সেখানে গিয়েও দেখবেন শুধু মানুষ আর মানুষ। তবে মুন্সিগঞ্জ অনেকটাই নিরিবিলি, এখানে জনবসতিও কম। একসময় হয়তোবা পুরো মুন্সিগঞ্জেই সুন্দরবন ছিল, কিন্তু মানুষের বসতির প্রয়োজনে সুন্দরবন কেটে বসতি স্থাপন করতে হয়েছে। একটা সময় ছিল, আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগে যখন সুন্দরবন বিপন্ন হয়ে পড়েছিল, প্রচুর পরিমাণে গাছ কাটা হতো, বাঘ শিকার করা হতো, হরিণ শিকার করা হতো। সেই হিসাবে এখন কিন্তু সুন্দরবন অনেকটাই নিরাপদ। শুধু বাংলাদেশ অংশে না, ভারত অংশেও সুন্দরবন অনেকটা নিরাপদ। এই উপকূলীয় মানুষের জন্য সুন্দরবন খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই ইকো ট্যুরিজম সেন্টারের নাম আসলে আকাশ লীনা। আমি আগে ভুল বলে ফেলেছিলাম, আমি বলেছিলাম আকাশ নীলা। জীবনানন্দ দাশের একটি কবিতা আছে, সেই কবিতাটি হচ্ছে আকাশ লীনা। সেই কবিতা থেকেই এই ইকো ট্যুরিজম সেন্টারের নাম নেওয়া হয়েছে। সামনে কবিতাটি লেখা আছে, আকাশ লীনা, জীবনানন্দ দাশ। সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে, ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাতে। কবিতাটি অসাধারণ। সামনে এখন আমি এই রাস্তা দিয়ে যাব। সামনে একটি নদী আছে, সেই নদীর পাড়েই যাব। নদীর ঘাটে চলে এসেছি। এই হচ্ছে নদী, এই নদীর নাম মালঞ্চ। নদীর ওপারেই সুন্দরবন। যদিও এগুলো সব সুন্দরবন, কিন্তু এদিকে বাঘ বা হরিণ কিছুই আসে না। ওপারে বাঘ হরিণ থেকে শুরু করে সব পশু প্রাণী আসে। এই হচ্ছে নৌকা, ঘাটে বাঁধা রয়েছে। এই নৌকায় সুন্দরবন ঘোরা যাবে, কিন্তু কোনো মাঝি দেখছি না। মাঝি থাকলে সুন্দরবন একটু নৌকায় করে ঘুরে বেড়াতাম। আর চারিদিকের প্রকৃতি দেখুন, কত অপরূপ মনোমুগ্ধকর। কিন্তু এখানে সমস্যা একটি, রোদ অনেক বেশি, প্রচুর গরম লাগছে, পুরো চোখ মুখ ঘেমে গিয়েছে। নৌকার মাঝি চলে এসেছে, নৌকা ভাড়া করেছি। এপার থেকে বনের কাছাকাছি যাব, যাওয়া আসা মিলিয়ে দুশো টাকা ভাড়া দিতে হবে। বনের কাছাকাছি চলে এসেছি, এই হচ্ছে বন। চাচা, এখানে বাঘটাঘ আসে?
হ্যাঁ, বাঘ আসে, হরিণ আসে, বান্দর আসে, বাইন গাছ, কেওড়া গাছ, সুন্দর গাছ, পশুর গাছ, এইসব দেখা যাচ্ছে। এইসব
নদীতে কুমির আছে?
নদীতে কুমির আছে, কামট আছে, শোষ আছে, মাছ আছে, ভাঙাল মাছ, ভেটকি মাছ, পায়রা মাছ, দান্নি মাছ, বাগদা চিংড়ি, ছাটি।
এই নদী কার সাথে মিশছে?
এই নদী মিশছে সাগরের মালঞ্চ মহা মহাসাগরের মধ্যে মিশেছে এই মালঞ্চ নদী, বঙ্গোপসাগরের মধ্যে মিশে গেছে।
বা বঙ্গোপসাগরে মিশে গেছে। হুম, কই কোনো বাঘ হরিণ কিছু দেখতে পাচ্ছি না তো।
এরা গভীর জঙ্গলের মধ্যে থাকে এখন। দেখেন এবার ফিরেছি।
এখন সময় প্রায় দুপুর দুইটা। এখন যাচ্ছি মুন্সিগঞ্জ বাজারে দুপুরের খাবার খাওয়ার জন্য। গতকাল দুপুরে মুন্সিগঞ্জ বাজারের যে হোটেলে ভাত খেয়েছিলাম, সেই হোটেলের মালিক আমাকে গতকালকে বলেছিল আজ দুপুরে বাগদা চিংড়ি রান্না করবে। বাগদা চিংড়ি দিয়ে ভাত খাওয়ার জন্য এখন যাচ্ছি মুন্সিগঞ্জ বাজারে। এই হচ্ছে মুন্সিগঞ্জ বাজার। বাংলাদেশের কোনো ইউনিয়নে এত বড় বাজার আমি আগে দেখিনি। আর এই হোটেলেই গতকাল দুপুরে খেয়েছিলাম। হোটেলটির নাম সুন্দরবন ভাই ভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। বাগদা চিংড়ি আছে?
আছে? কাল বলেছিলেন, এজন্য আজকে আসলাম বাগদা চিংড়ি খাওয়ার জন্য। ঠিক আছে, এই হচ্ছে বাগদা চিংড়ি, সুন্দরবনের না?
হ্যাঁ, সুন্দরবনে।
এই হচ্ছে সুন্দরবনের বাগদা চিংড়ি। সুন্দরবনের বাগদা চিংড়ি কিন্তু অনেক সুস্বাদু। এই চিংড়ির কেজি চোদ্দোশো থেকে পনেরোশো টাকা, আর সাথে মোটা ভাত। বাগদা চিংড়ি দিয়ে দুপুরে ভাত খেতে কিন্তু দারুণ মজা হবে। এই বাগদা চিংড়ি নিলাম। বাগদা চিংড়ি দিয়ে ভাত খেতে দারুণ মজা লাগছে। বাগদা চিংড়ির স্বাদ অসাধারণ। ভাই ভাই হোটেলের দুপুরের খাবারের স্বাদ দুর্দান্ত ছিল। দুপুরের খাবার খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি। দুপুরের খাবার খেতে আমার খরচ পড়ল একশো টাকা মাত্র। আমার রিকমেন্ডেশন থাকলো, আপনারা মুন্সিগঞ্জে বেড়াতে আসলে অবশ্যই ভাই ভাই হোটেল থেকে একবেলা হলেও খাবার খাবেন। অবশ্যই খাবার খেয়ে মজা পাবেন, এটা আমার গ্যারান্টি থাকলো, এবং খরচও কম হবে। আমি এখন আমার রিসোর্টের সামনে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যেই মুন্সিগঞ্জ থেকে বিদায় নেব। সাধারণত বাংলাদেশের ভ্রমণ খরচ অনেকটাই বেশি, কিন্তু মুন্সিগঞ্জে এসে দেখলাম এখানে ভ্রমণ খরচ অনেকটাই কম। মাত্র এক হাজার টাকায় এরকম একটি রিসোর্টে থেকেছি। এখানে খাবার খরচও তুলনামূলক কম। মুন্সিগঞ্জের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। সব মিলিয়ে মুন্সিগঞ্জ খুব ভালো একটি ভ্রমণ স্থান। দারুণ একটি ভ্রমণ স্থান হওয়ার পরেও মুন্সিগঞ্জে সেরকম পর্যটক দেখলাম না। এখন বেলা সাড়ে তিনটা। এখন মুন্সিগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.